আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page Pakhir-ghor. আমি এই মুহূর্তে আছি টঙ্গী বাজার পাখির হাট। আপনারা জানেন প্রতি রবিবার টঙ্গী বাজার চমৎকার পশু পাখির হাট বসে থাকে। এই হাটটা বসে প্রতি রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আজ ডিসেম্বর মাসের 22 তারিখ 2024 সাল, বছরের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো আলহামদুলিল্লাহ পাখির হাটে কিন্তু প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতা। আপনারা জানেন টঙ্গী আব্দুল্লাহপুর পাখির হাটের একটু আগে তো এখানে একটা ব্রিজ আছে, ব্রিজটা গত দুদিন আগে ভেঙে পড়েছে। এর জন্য পাখির হাটে ক্রেতা বিক্রেতা কিছুটা কম। তো তারপরও যারা পাখি প্রেমী আছে অলরেডি কিন্তু পাখির হাটে চলে আসছে। তো ইনশাল্লাহ আজকে কি ধরনের পাখি আসছে, পাখির দাম এবং মিউটেশন সম্বন্ধে ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। মাশাআল্লাহ অনেক সুন্দর সানকোনোর পাখি দেখতেছি। কবির ভাই, এটা কি ছেলে না মেয়ে?
মেয়ে ভাই, কনফার্ম মেয়ে।
কনফার্ম মেয়ে।
হ্যাঁ ভাই, বয়স ভাই 3-4 বছর।
বয়স কেমন? 3 থেকে 4 বছর। ডিএনএ করা আছে?
না ভাই, কনফার্ম মাদি ভাই, দিয়ে কাছে হারা ফেলছে।
ডিএনএ কার্ড হারায় ফেলছেন। কত টাকা চাচ্ছেন মাদিটা?
মাদিটা যাচ্ছে আপনার 13,000 টাকা অনলি।
13,000 টাকা। আর একদম কনফার্ম ব্রিডিং একটা ফিমেল।
হ্যাঁ হ্যাঁ, পুরো
আচ্ছা, এখানে বাজিকার কত করে চাচ্ছেন জোড়া?
বার্জিগর বাচ্চাগুলো চাচ্ছে আপনার 500 টাকা জোড়া, রানিং গুলো চাচ্ছে 700 টাকা জোড়া,
রানিং গুলো 700 টাকা। জাপানিজ বাজিকার কত করে চাচ্ছেন?
জাপানি গুলো 3000 টাকা জোড়া।
3000। এগুলো বয়স কেমন?
এগুলো ভাই রানিং পাখি ভাই, একটা পাখি খালি বাচ্চা আছে,
একদম একটা বাচ্চা। বাচ্চাটা কত সিঙ্গেল?
বাচ্চাটা যদি কেউ নেয় 700 টাকা করে নিতে পারবে।
700 টাকা। আর বাকিগুলো সব রানিং।
হ্যাঁ রানিং, হ্যাঁ ছেলে মেয়ে কনফার্ম করে দেবো।
ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ কালার কোয়ালিটি অনেক সুন্দর। লটিনো পিস পিসের জোড়াটা কত?
এই জোড়াটা 4500 ভাই।
4500 টাকা।
হ্যাঁ এটা 5000।
আর এটা 5000। এটা ফিশার, ফিশারটা।
হ্যাঁ ফিশার
আর টিয়াটা কি কথা বলে?
কি একটা কথা বলে ভাই, এটা গ্যারান্টি আছে ভাই।
কি কি কথা বলে?
মিঠু মা বলে ভাই।
মিঠু মা বলে। ছেলে।
হ্যাঁ শীষ দেয়। হ্যাঁ টিয়ারা যাচ্ছে 4000 টাকা ভাই।
কত টাকা চাচ্ছেন টিয়াটা? 4000 টাকা। ঘুঘুগুলো কত করে?
ঘুঘুগুলো রানিং গুলো পড়বে 800 টাকা জোড়া, আর বাচ্চার জোড়া পড়বে 400 টাকা।
800 টাকা জোড়া। বাচ্চা 400 টাকা। এই তো পাখি ছিল না?
হ্যাঁ হ্যাঁ, আরো আমার কাছ থেকে ময়না টিয়া নিতে পারবে দিছি টাকা তো দিছি না
আচ্ছা জি, মোবাইল নাম্বার, লোকেশন। মোবাইল নাম্বারটা বলেন ভাইয়া।
016 46 98 1363।
জি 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 লোকেশন?
লোকেশন টঙ্গী ভাই।
জি ধন্যবাদ। জুয়েল ভাই, কি বেচা কিনা চলতেছে?
ভাইরে বুঝাইতেছি যে কোনোর পাইনাপেল কোনোর সিঙ্গেল রেড ফ্যাক্টর 5000 টাকায় বলতেছি, তারপরেও ভাইয়েরা সাহস পাচ্ছে না।
জি হ্যাঁ,
এই কোনোর না বলে দিছি যে 5000 টাকা, তাও ভাই রিকোয়েস্ট করতেছে যে ভাই নতুন পালবো, আপনি বলছে আরো 200 টাকা কম দেন, এর নিচে কি সম্ভব?
মানে আপনি 5000 টাকা দাম চেয়েছেন, 4800 টাকা।
এটা দর্শকের কাছে আবার প্রশ্ন রইলো, কমেন্ট করবেন যে ভাই এর নিচে কি সম্ভব কিনা।
না না, এটা আসলে না, এটা নিচে সম্ভব না, কারণ যদি পাইকারিও কিনতে চায় তারপরও 4500 টাকার মতো লাগে।
হ্যাঁ 4500 টাকা লেগে যায়, এটা পাইকারি রেট, তাও এক লোকে 10 জোড়া
আচ্ছা, হ্যাঁ, এটা কি ছেলে মেয়ে আছে যেটা সেল করতে চাচ্ছেন?
আশা করি ছেলে মেয়ে আছে। এই যেটা হচ্ছে ছেলে, ওটা মেয়ে হিসেবে আছে।
আচ্ছা, বয়সটা কেমন?
বয়স আছে প্রায় 10 মাসের মতো
আচ্ছা, যদি ভাইয়ের কাছে সেল হয়ে যায় তাহলে তো হইলোই, না হলে কত টাকা সেল করবেন?
ইনশাল্লাহ। আমরা চাওয়া দাম ৫,৫০০, এর আগেও 3বার ভিডিও দিচ্ছি ৫.৫ করেই, সেল প্রাইস ৫,০০০।
আচ্ছা আচ্ছা, ৫,২০০ টাকা কম হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা তো ভাইয়ের জন্য বলছি, এটা আপনি ভিডিওতে বললে।
সানটা কি টেম না এটা ভাই?
সানটা সুপার টেপ, একদম সুপার টেপ।
সুপার টেম করা। ছেলে মেয়ে কি বোঝা যাবে?
এটা আশা করি ছেলে পাখি আছে।
ছেলে পাখি আছে।
জি, বয়স আছে প্রায় 10 মাস প্লাস।
বয়সটা কেমন ভাই? 10 মাস প্লাস।
জি, দাম চাওয়া দাম 18,000, ফ্লাইং টেপ, ফ্লাইং টেপ কিছুটা কম,
দাম কত যাচ্ছেন? ও আচ্ছা, ফ্লাইং টেম, দামটা আলোচনার সাপেক্ষে কিছুটা কম হবে। আর এখানে বাজরিগার 600 টাকা জোড়া, যে কোনো জোড়া।
600 টাকা জোড়া, যে কোনো জোড়া।
বয়স কেমন ভাই এগুলোর?
ডিম বাচ্চা করা আছে।
ডিম বাচ্চা করা। এই বাজরিগারের জোড়াটা কত?
এটা বাংলিশ 2000 টাকা।
2000 টাকা। মাশাআল্লাহ।
এটাও বাংলিশ, এটাও 2000।
এটাও বাংলিশ, এটার দাম কত? 2000 টাকা। জামাটা সাদা জামা
জাদা যাওয়াটা 1500 টাকা।
1500 টাকা। ফিশারের জোড়াটা কত?
ফিশারের জোড়াগুলি কিন্তু ভাইয়া ডিএনএ করা, এই যে ডিএনএ কার্ড, একদম 100% ডিএনএ কার্ড সহ দিয়ে দিব, 6000 টাকা নিতে পারবে।
ও ডিএনএ কার্ড আছে। হ্যাঁ, 6000 টাকা।
জি, সানেরও ডিএনএ আছে, এই যে
সান কোন সানেরও মেল ফিমেল আছে।
100% একদম ডিএনএ সহ মাত্র 22,000 টাকা।
মাশাআল্লাহ, একদম কনফার্ম একটা পেয়ার, মাত্র 22,000 টাকা।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, মোটামুটি বেশ সুন্দর কালার। আরো নিজে খেতে পারে ভাই?
একদম বডি ফিটনেস সুস্থ সবল সব দিকে আলহামদুলিল্লাহ ভাই। 10 মাস বয়স,
10 মাস টেম করা যাবে? সুযোগ আছে কোনো?
না টেম করা যাবে না।
আচ্ছা, খাঁচায় রেখে পালতে হবে।
জি, এটাও ভাইয়া ডিএনএ কাজ সহ।
এই জোড়াটা কত যাচ্ছে? আচ্ছা, এটাও ডিএনএ কার্ড সহ।
হ্যাঁ হ্যাঁ, এই ইউইংটা ডিম পাড়া ফিমেলটা, ওরা সিঙ্গেল ডিম পাচ্ছে, পরে মেল দিছি ডিএনএ মেল, এই দুইটা মিলে পড়বে ৬,৫০০ টাকা।
আচ্ছা, হ্যাঁ, ৬,৫০০ টাকা। এখানে গ্রিন অফলাইনটা
এখানে গ্রিন অফলাইনটা মেল হিসেবে আছে ৩,০০০ টাকা, আর এগুলি মাত্র ১৫০০ টাকা পার পিস।
আচ্ছা মাত্র ১৫০০ টাকা পার পিস। ককাটেল জোড়া আছে?
কোকাটেল এখানে তিনোটাই ছেলে পাখি, ছেলে পাখি গ্রেটা ১৫০০ টাকা, আর ওইটা পড়বে ৩,০০০ টাকা।
আচ্ছা, হ্যাঁ,
আর এটা কিন্তু টেম করা, একদম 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 একদম, এই যে হাতে বসে আছে দেখেন।
এটা ৩,০০০। সুপার টেম, মাশাআল্লাহ। এটা কত টেম করাটা?
হ্যাঁ, এটা পড়বে ৩৫০০ টাকা।
৩৫০০ টাকা। আর হার্নেক্সও দেখতেছি আজকে, হার্নেক্স।
হ্যাঁ ভাই, 100 সিং এগুলো বিক্রি হয়।
আচ্ছা ভাই, ভাই হার্নেক্সও বিক্রি হয়। ভাই mobile number location?
Mobile number হচ্ছে 01912049427, টঙ্গী চারাগালি।
জি জি জি, লোকেশন? জি, ধন্যবাদ।
ধন্যবাদ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। গ্রিন অফলাইন একটা, একটা হলো গ্রিন পিস স্পেস একটা। আচ্ছা ভাই, জোড়া আছে এখন এটা?
হ্যাঁ, জোড়া আছে, জোড়া আছে।
কত টাকা যাচ্ছেন জোড়াটা?
চাইছি ৪,০০০ টাকা,
৪,০০০ টাকা। কত টাকা হলে সেল করবেন?
৩,০০০ টাকা সেল করে দেবো।
৩,০০০ টাকা, মাত্র ১৫০০ টাকা পিস। আপনি কি ডিম বাচ্চা করাইছেন এর আগে?
ডিম দিছে, বাচ্চা ফোটাতে পারছি না।
আচ্ছা ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন আমাদের।
01927 117 480,
01927 117 480। Location
Gazipur Tongi.
Gazipur Tongi. ধন্যবাদ। মাশাআল্লাহ। সুমন ভাই, ডিম মনে অটো পারতেছে।
আসসালামু আলাইকুম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া, এই একটা ডিম পারছে, পাখি লোড আছে, দেখেন আরো ডিম আছে পিছনে।
হ্যাঁ, কোনটা মেল কোনটা ফিমেল?
এই যে হলুদটা হলো মেল, এটা হলো ফিমেল।
আচ্ছা, হলুদটা ফিমেল।
হ্যাঁ, এটা ডিম এই পারছে, এটা নিয়ে যায় খালি সেটআপ দিলে আরো পারবে, চারটা পারবে, আরো পাঁচটা ডিম পারবে।
মাশাআল্লাহ।
দামটা কত যাচ্ছেন?
এটা চাচ্ছি 4500, নিলে একদম 4000।
একদম 4000 টাকা পড়বে পুরা খাঁচা সহ।
সেট আপ। হ্যাঁ, খাঁচাশো।
খাঁচা সহ। এখানে জাবা পাখি কত করে জোড়া ভাই?
যাবা 1500 টাকা জোড়া ভাইয়া।
1500 টাকা জোড়া। এগুলো বয়স কেমন ভাইয়া?
রানিং, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। আর এই ইটা ডায়মন্ডটা
ডায়মন্ডটাও একবারে রানিং, এটাও রানিং।
এটা কত টাকা জোড়া?
এটা চাচ্ছি 1500 টাকা, নিলে 1200 টাকা একদম।
1200 টাকা রাখা যাবে। বাজরিকার কত করে যাচ্ছেন ভাইয়া?
খালি 600 টাকা জোড়া ভাইয়া, পাঁচ একবারে পাইকারি 600,
একদম যে কোনো কালার, পাইকারি রেট 600। এগুলো নিয়ে কতদিন পর্যন্ত রেস্টে রাখতে হবে?
হলুদটা বাদে। এইটা আপনার নিয়ে যেয়ে সেট আপে দিতে পারবে, সমস্যা নেই।
নিয়ে সেট আপে দিতে হবে এবং ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা 1500 টাকা, বাংলিশ বাজিগার।
এই পেয়ারটা কত টাকা যাচ্ছেন? বাংলিশ বাজিগার 1500 টাকা। এখানে যেগুলো আছে
এটা চাচ্ছি হলো আপনার 4500, নিলে 4000 টাকা জোড়া, যে কোনো কালার।
4000 টাকা, যে কোনো কালার, যে কোনো কালার। জাপানিজ বাজিগার দেখতেছি
3500 টাকা জোড়া, নিলে একদম 3000 টাকা, আপনার রানিং ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা, খুবই সুন্দর ফ্লাওয়ার আলহামদুলিল্লাহ, একদম পুরো ফুল মুডে আছে। ফিমেলের ঠোঁট পর্যন্ত বাদামি হয়ে গেছে, খুবই সুন্দর। ককাটেল অ্যালবিনো কত করে ভাইয়া?
অ্যালবিনো তিনটাই ভাইয়া ফিমেল, পার পিস 3000 টাকা।
তিনটাই ফিমেল, পার পিস 3000 টাকা করে। আর এখানে লটিনো পাল,
লটিনো একটা পাল আছে, লটিনো পাল ফিমেল হবে, এটা নিলে একদম 3000 টাকা, দিবে আর জোড়া নিবে সাথে।
আচ্ছা এক, আর এখানে ঝর্ণা পাল হোয়াইট ফেস,
ঝর্ণাপাল জোড়া, হট ফেস জোড়া। এই যে দেখেন একটা জিনিস দেখাই আপনার, ছাইড়ে দিই, এই যে দেখেন, এই যে ছাইড়ে দিলাম, পাক কিন্তু লাগানো আছে, এমন না যে কাটা যাবে না ভাইয়া, মায়া মহব্বত।
আচ্ছা কি বলেন?
এই দেখেন, দেখে কি
আচ্ছা নিচেরটার দিকেই মহব্বতে আছে।
হ্যাঁ অবশ্যই যাবে না।
এটা কি মেল না ফিমেল?
এটা হলো ফিমেল, নিচেরটা মেল, হোয়াইট ফেসের সাথে জোড়া।
বাহ, দারুণ একটা জিনিস দেখাইছেন। এই জোড়াটা কত?
এই জোড়াটা ভাইয়া 5000 টাকা।
5000 টাকা পড়বে।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, খুব চমৎকার একটা পেয়ার।
জি,
আর এখানে আপনার ঘুঘু কত করে যাচ্ছেন?
ঘুঘু 600 টাকা জোড়া ভাইয়া।
600 টাকা জোড়া।
এই
আর এই কোয়েল
কোয়েল ভাইয়া, এটা হলো আপনার হাইব্রিড কোয়েল, এটা 100 টাকা পার পিস।
মানে বড় সাইজ,
হ্যাঁ, একটার ওজন 200 গ্রামের উপরে আছে ভাইয়া।
মাশাআল্লাহ অনেক বড় সাইজ। ভাইয়া মোবাইল নাম্বারটা বললেন।
এই যে আমার ফোন নাম্বার এখানে দেওয়া আছে, পাখির ঘর,
পাখির ঘর, ফোন নাম্বার দেওয়া আছে, লোকেশন।
লোকেশন থাপাড়া, টঙ্গী পশ্চিম থানা, লেসন আইডিয়াল স্কুলের পাশে।
মাশাআল্লাহ,
এবং পাখি কিনতে পারবে, বিক্রিও করতে পারবে আমার কাছে, সমস্যা নাই।
জি অনেক ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, খুব সুন্দর red head opaline, orange head opaline. ভাই দুইটাই কি ব্রিডিং পেয়ার? এগুলো কি ব্রিডিং পেয়ার?
Breeding pair জোড়া একদম 4500,
কত করে চাচ্ছেন জোড়া? আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে ট্যাম পাখিগুলো কত করে চাচ্ছেন?
1400 টাকা পিস।
1400 টাকা পিস।
হ্যাঁ,
এটা কি কম হবে কিছুটা?
কিছু কমানো যাবে, দুইটা একসাথে নিলে কিছু কমানো।
দুইটা একসাথে নিলে কিছুটা কম হবে। এখানে অনেক সুন্দর মিউটেশনের পাখি দেখতেছি, ইউইন আছে, গ্রিন অফলাইন, ইয়েলো কালার। ভাই কোনটা কত টাকা জোড়া যাচ্ছেন?
ইয়েলো কালার গুলা ভাইয়া চাচ্ছে হলো আপনার 6000 টাকা জোড়া, আর ইউইং হলো 7000, গ্রিন অফলাইন হলো 6000,
6000 টাকা জোড়া। জি মাশাআল্লাহ। আর এখানে গ্রিন অফলাইনটা কত টাকা যাচ্ছে?
6000 টাকা জোড়া।
মাত্র 6000 টাকা জোড়া।
আচ্ছা, এখানে ককাটেল পাইট গুলো কত করে ভাই?
কোকাটেল এগুলো ভাইয়া 5000 টাকা জোড়া।
5000 টাকা জোড়া। এখানে পাইট আছে এবং অ্যালবিনো ফিমেল না মেল?
অ্যালবিনো ফিমেল।
ফিমেল। এগুলো সব 5000 টাকা জোড়া।
হ্যাঁ, 500 টাকা জোড়া।
বাজরিগার কত করে যাচ্ছেন? 500 টাকা জোড়া। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বাজরিগার। ভাই মোবাইল নাম্বারটা বললেন।
01937154767।
লোকেশন?
লোকেশন আগারগাঁও তালতলা, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে ভাই।
জি ধন্যবাদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর কিউট কিউট বেবি। ভাই এটা কিসের বেবি?
এগুলো পাইনাপেল কোন বেবি ভাইয়া, double Factor ভাইয়া।
পাইনাপেল কোন সিঙ্গেল ফ্যাক্টর না double factor? Double factor pineapple conure, খুবই সুন্দর এবং মনে হয় খুব হেলদি বেবি। কত করে যাচ্ছেন পার পিস?
ভাইয়া 3500 টাকা চাচ্ছি, নিলে 3000 টাকা রাখা যাবে।
নিলে একদম 3000, না একটু দামাদামি করা যাবে দুইটা নিলে 3000 টাকা।
জি ভাই 3000 টাকা একদম।
এখানে আরো ছোট দেখতেছি, ওইগুলো কিসের বেবি?
এগুলো পাইনাপেলের ভাই, এগুলো একবারে ছোট, কেউ যদি একবারে ছোট নিতে চায় একবারে ছোট নিতে পারবে।
এগুলো তো হ্যান্ড ফিডিং করলে কোনো সমস্যা নাই?
জি না না কোনো সমস্যা নেই ভাই।
কোনো সমস্যা নাই, অনেক কিউট মাশাআল্লাহ। এগুলো কত করে যাচ্ছেন?
এগুলো 3000 টাকা পিস ভাইয়া।
এগুলো 3000 টাকা পিস। আর এখানে লাভবার্ড বেবি গুলো কত করে?
লাভবার্ড 1500 টাকা পিস।
1500 টাকা পিস। দেখি আমাদের বের করে দেখান, কত এমএল করে খাওয়াচ্ছেন এগুলো?
এগুলো 10 ml ভাইয়া।
10 ml করে খাওয়াচ্ছেন। আর বাজরিগারের বেবি কত করে?
বাজিগারের বেবি 300 টাকা, 300 টাকা।
200 টাকা, 300 টাকা। আর কোকাটেলের বেবি
পকেটের বেবি এটা 1500 টাকা।
চমৎকার সুন্দর মাশাআল্লাহ, কত? 1500 টাকা।
জি
আর এখানে পাইনাপেল বড়টা, পাইনাপেল বড় 2500 টাকা।
এটা 2500 টাকা ভাই।
টেম করা যাবে তো?
জি জি টেম করা যাবে।
আচ্ছা, এখানে টেমটা কত টাকা চাচ্ছেন?
এটা 3000 টাকা ভাইয়া।
এটা 3000 টাকা। নিজে খেতে পারে?
জি জি নিজে খেতে পারে।
নিজে খেতে পারে। আর এগুলো কি জোড়া আছে?
জি জি এগুলো জোড়া ভাই, এটা 5000 টাকা জোড়া।
আচ্ছা, এখানে যেগুলো আছে
এগুলো 4000 টাকা জোড়া। আর গ্রিন ফিশারটা জোড়া হচ্ছে 5000।
5000 টাকা। ডায়মন্ড আর ফিন্স কত করে চাচ্ছেন?
ডায়মন্ড ডাব 800 টাকা জোড়া, ফিঞ্চ 1500 টাকা জোড়া।
ফিন্স কি জোড়া কনফার্ম করে দিতে পারবেন?
জি জি কনফার্ম করে দিও।
কনফার্ম করে দিতে পারবেন। কোকাটেলের বয়স কেমন এগুলো?
এগুলো সব রানিং ভাই, এগুলো চাচ্ছি 5500 টাকা জোড়া।
5500 টাকা জোড়া। অ্যালবিনো?
অ্যালবিনোটা 8000 টাকা,
অ্যালবিনোটা 8000 টাকা। পাইডে জোড়াটা ভাইয়া 4000 টাকা।
এটা 4000 টাকা।
বাজরিকার কত করে যাচ্ছেন?
এগুলো 700 টাকা জোড়া।
বয়স কেমন ভাই এগুলো?
এগুলো রানিং আছে, কিছু নিউ অ্যাডাল্ট আছে।
সবগুলো এভারেজ 700 টাকা জোড়া।
জি এবারে 700 টাকা।
ভাই মোবাইল নাম্বার লোকেশনটা শেয়ার করেন। জি জি জি,
01408945846।
লোকেশন?
Location Mirpur Kalshi.
জি ধন্যবাদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর টেম কোকাটেল ভাই, লটিনো পাল, হালকা পাল আছে না?
হ্যাঁ, এটা 3500 টাকা যাচ্ছে।
এটা কত টাকা যাচ্ছেন? বয়স কেমন ভাই এটার?
এটা 5 মাস বয়স, নিজে নিজে খেতে পারে।
5 মাস। নিজে নিজে খেতে পারে? আচ্ছা, আর এই গ্রেটা কত টাকা যাচ্ছেন?
যে রেডি চাচ্ছিল 7000 টাকা জোড়া, সুপার টেম, ডাক দিলে কান্দা এসে বসবে, ঘরে ছাইরা পালতে পারবে।
7000 টাকা জোড়া। আচ্ছা, এটাও সেম একই দাম।
হ্যাঁ, ঘরে ছাইরা পালতে পারবে এগুলো।
আচ্ছা, নিজে খেতে পারে তো এগুলো?
হ্যাঁ, এগুলো সব নিজে খেতে পারে।
মোট 3 পিস আছে, কিছুটা কম হবে ভাইয়া।
4 পিস, 4 পিস। এই আর একটা পলাই রয়েছে।
ও আরেকটা বলাই রয়েছে, এগুলো তো কিছুটা মানে কম রাখবেন
হ্যাঁ, কিছু তো অবশ্যই অরেঞ্জ করবো
ইনশাল্লাহ। আর কি নিয়ে আসছেন বাজিগার?
না, বাজিগার আমার না।
তাহলে ভাই মোবাইল নাম্বার শেয়ার করেন।
মোবাইল নাম্বার তো বাই করে দাও তো,
হ্যাঁ, 01333734922। Location
Location Jinjira.
Jinjira. ধন্যবাদ। মাশাআল্লাহ, খুব সুন্দর বাজরিগার দেখতেছি ভাই। এই জোড়াটা কত টাকা যাচ্ছেন?
এটা হলো টিসিবি রানিং পেয়ার, এটা জোড়াটা 1500 টাকা।
টিসিবি রানিং পেয়ার, ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
আচ্ছা, এখানে বাজরিগার গুলো কত করে যাচ্ছেন?
এগুলো একটা হোয়াইট কালার, এই যে হোয়াইট হোয়াইট পাইপ।
হ্যাঁ, আর ওই যেটা ব্লু পাইপ।
আর এটা, হ্যাঁ, এটা আছে র্যাম্বো পাইপ।
আচ্ছা, এটা কত টাকা জোড়া?
এই জোড়া 800 টাকা করে।
আর আরেকটা পেয়ার ওটা 800 টাকা।
800 টাকা, এগুলো 800 টাকা জোড়া।
মাশাআল্লাহ। লাভবার রেডের অপালাইন কত টাকা জোড়া?
এটা হলো ডিম বাচ্চা করে, এটা 4000 টাকা।
আচ্ছা, আর এই
আর নিচেরটা হলো 3500 টাকা।
3500 টাকা। এখানে মুরগিগুলো কত করে? মুরগি না, সরি কোয়েল,
এগুলো হলো অস্ট্রেলিয়ান, এটা কোয়েল পাখি, সাদা কোয়েল পাখি, এটা 120 টাকা জোড়া।
সাদা কোয়েল পাখি 120 টাকা জোড়া।
হ্যাঁ,
আর ককাটেলের জোড়াটা কত যাচ্ছেন?
পাকাটেলের জোড়াটা 3500 টাকা।
3500 টাকা। বাজরিগার গুলো
বাজিগুলো বাচ্চাগুলো 400 টাকা, আর রানিং গুলো 600 টাকা।
বাচ্চাগুলো 400, রানিং গুলো 600 টাকা।
600 টাকা।
এই ছিল পাখি না?
এই পর্যন্ত আছে।
Mobile number, location.
Mobile number 01736575600, Mirpur 12 Kalshi.
জি জি জি, লোকেশন। জি, ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
মাশাআল্লাহ, অনেক ককাটাইল। কয়টা ঢুকাইছেন ভাই একটা কাঁচার মধ্যে?
ভাই কি করবো, কেরিং করে আনতে হয় তো এই জন্য।
আচ্ছা আচ্ছা, লটিনো ককাটাইলের জোড়া কত করে চাচ্ছেন?
এগুলি 4000 4500 টাকা করে জোড়া যাচ্ছে।
আচ্ছা, বয়স কেমন এগুলোর?
এগুলো নিউ আডাল আছে আর বাচ্চা আছে।
বাচ্চা। স্যার এখানে যেটা হোয়াইট ফেস এগুলো পাই
আর এটা এই জোড়াটা এটা হলো 3500 টাকা জোড়া।
একদম ব্রিডিং পেয়ার, এটা 3500 মাত্র।
জি, এটা ব্রিডিং পেয়ার।
লাভবার্ড কি জোড়া আছে?
জি, জোড়াটা 3500 টাকা।
কত টাকা যাচ্ছেন জোড়াটা? 3500 টাকা জোড়া। আর এখানে বাজিগার গুলো কত করে?
এখানে 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া। এখানে কোকাটেল গুলো কত করে চাচ্ছেন?
3000 টাকা জোড়া।
গ্রে গুলো না?
জি
আর এখানে চিনামন আছে কোনো?
জি, সব 3000 টাকা জোড়া।
সব 3000 টাকা জোড়া। এখানে লাভবার্ডের জোড়া কত করে?
এগুলো 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া। বাজিগার কত করে চাচ্ছেন ভাইয়া?
বাজিগার হলো 600 টাকা 700 টাকা জোড়া।
600 থেকে 700 টাকা জোড়া। মাশাআল্লাহ। ভাই মোবাইল নাম্বার?
ডায়মন্ড গুগু আছে,
ও গুগু, ডায়মন্ড গুগু আছে। ডায়মন্ড গুগু কত করে?
এগুলো 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। কেমন বয়স এগুলো?
এগুলো অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। ভাইয়া মোবাইল নাম্বার, লোকেশন? জি
01712001649, লোকেশন মিরপুর কালশি।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
1000।
রফিক ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
অনেক পাখি নিয়ে আসছেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আমরা একটু লাভবার থেকে শুরু করি। লাভবার রেড হেড অপারলাইন জোড়া কত করে চাচ্ছেন?
এই জোড়াটা ভাই 4500 টাকা,
4500। ছেলে মেয়ে কনফার্ম।
100%।
আর এখানে পেয়ারটা কত টাকা?
এই পেয়ারটা পড়বে ভাই 5000 টাকা, ওইটা পড়বে 4000 টাকা।
আর ফিশারের পেয়ারটা 4000 টাকা। চমৎকার ককাটেল দেখতেছি ভাই, বয়স কেমন এগুলোর?
ভাই এগুলো 7-8 মাস
7-8 মাস। ছেলে মেয়ে কি কনফার্ম আছে?
ভাই, কনফার্ম আছে।
কত টাকা যাচ্ছেন এই পেয়ারটা?
এগুলো 4500 টাকা জোড়া ভাই,
4500 টাকা। আর এখানে আছে এগুলো কত করে যাচ্ছে?
এবারে 4500 টাকা জোড়া।
যা আছে 4500 টাকা।
জি ভাই,
এখানে কোনোর গুলো কত করে যাচ্ছেন ভাইয়া?
এগুলো 6000 টাকা জোড়া ভাই।
6000 টাকা জোড়া। ছেলে মেয়ে কি কনফার্ম করে দিবেন?
হ্যাঁ, কনফার্ম করে দেওয়া যাবে।
আর সান কি জোড়া আছে না?
হ্যাঁ, এগুলো জোড়া, ডিএনএ পেপার সহ।
কত টাকা যাচ্ছেন জোড়াটা?
35,000 ভাই।
35,000 টাকায়। রিং রেটটা কি ছেলে না মেয়ে?
এটা মেয়ে ভাই, ফিমেল।
ফিমেল।
এটা ট্যাম করা এবং কথা বলে, মিঠু বলে শুধু।
কি কথা, কি কি কথা বলে? মিঠু বলে না?
হ্যাঁ হ্যাঁ, আরো কথা শেখানো যাবে।
আরো কথা শেখানো যাবে? কত টাকা চাচ্ছেন এটা?
এটা 18,000 টাকা পড়বে।
18,000 টাকা। এগুলো কি টেম করে নাকি?
না ভাই, এগুলো ট্যাম করা না।
এগুলো কি জোড়া আছে এখন এই মুহূর্তে?
হ্যাঁ, জোড়া এগুলো 6000 টাকা
কত টাকা রেট ফ্যাক্টর? মাশাআল্লাহ, কালার কিন্তু বুকের কালার অসম্ভব সুন্দর। ছেলে মেয়ে তো বোঝা যাবে না ভাই,
ভাই, বোঝা যাবে, জোড়া মিলিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই।
জোড়া মিলাই দেওয়া যাবে। আচ্ছা, আর এই রিং রেটটা কত টাকা চাচ্ছেন?
এটা ভাই 2000 টাকা।
এটা ছেলে না মেয়ে?
এটা মেয়ে।
মেয়ে।
জি
মেয়েটার দাম চাচ্ছেন 2000। এটা কি বিডিং এ দেওয়া যাবে?
হ্যাঁ, ফিটিং এ দেওয়া যাবে, এগুলো রানিং।
বিডিং এ দেওয়া যাবে। ময়নাটা কোনো কথা বলে?
না ভাই, কথা বলে না।
এটা বয়স কেমন ভাই তাহলে?
এটা বয়স 6-7 মাস।
6-7 মাস। এটা কি কথা শেখানো যাবে?
হ্যাঁ, এটা কথা শেখানো যাবে।
কত টাকা চাচ্ছেন?
এটার দাম পড়বে ভাই 8000 টাকা।
8000 টাকা চাচ্ছেন। এখানে রেডের অপার লাইন
এগুলো ভাই 5000 টাকা জোড়া পড়বে।
5000 টাকা জোড়া পড়বে। সানকোনোর পেয়ারটা কত টাকা চাচ্ছেন?
এটাও ভাই আপনার ডিএনএ পেপার সহ রানিং জোড়া, ডিম বাচ্চা করা কনফার্ম।
এটা কত টাকা?
এটা 35,000 টাকা জোড়া পড়বে।
35,000। এই সানগুলো কত করে চাচ্ছেন?
এগুলো ভাই 15,000 টাকা পার পিস বাচ্চা।
বাচ্চা লরিটা
লরি ভাই ওই সেম প্রাইস 15,000 টাকা।
সেম প্রাইস।
জি
এখানে চমৎকার বেবি আছে কিছু।
জি ভাই, রিংনেটের বেবিটা ভাই 14,000 টাকা পড়বে।
রিং রেটের বেবিটা কত টাকা ভাইয়া? 14,000 টাকা।
হ্যাঁ, সানের বেবি পড়বে 13,000 টাকা।
আর সানের বেবি, লরির বেবি
লরির বেবিটা পড়বে 15,000 টাকা ভাই।
15,000 টাকা।
জি ভাই, সবগুলো হ্যান্ড ফিডিং।
সবগুলোতে হ্যান্ড ফিডিং করতে হবে। কি খাওয়াচ্ছেন এই মুহূর্তে ভাইয়া হ্যান্ড ফিডিং?
এই হ্যান্ড ফিডের নিউট্রিবাট A21।
নিউট্রিবার্ড A21। মাশাআল্লাহ। ভাই মোবাইল নাম্বার, লোকেশন?
01938 434546, লোকেশন টঙ্গী বাজার।
জি জি, লোকেশন? জি ধন্যবাদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর রিং রেড টিয়া পাখি, সুপার টেম করা ভাইয়া। আচ্ছা, ওই খোলার জন্য মনে হয় একবারে খুব চেষ্টা করতেছে। কেমন বয়স হলো?
বয়স গেল বৈশাখে 5 থেকে 6 মাস।
কোনো কথা বলে ভাইয়া?
না না, কোনো কথা বলে না, শুধু টেম।
কথা শেখানো যাবে?
হ্যাঁ, কথা শেখানো যাবে।
কত টাকা দাম চাচ্ছেন?
4000 টাকা।
4000 টাকা দাম চাচ্ছেন। কিছুটা কম হবে?
হ্যাঁ, কিছু আপনার চ্যানেল থেকে যদি ফোন দেয় কিছু কম হবে।
কিছু কম হবে। মোবাইল নাম্বারটা বললেন।
017 8007 96 95।
017 8007 9695। লোকেশন Gazipur.
Gazipur.
ধন্যবাদ।